অযোগ্যদের হাতে, মূর্খদের হাতে, বেনামাজির হাতে ক্ষমতা দেওয়া যাবে না।
হাতে, মূর্খদের হাতে, বেনামাজির হাতে ক্ষমতা দেওয়া যাবে না।
যদি প্রয়োজন হয় আবু সাঈদের মতো রক্ত দিব।
হয় আবু সাঈদের মতো রক্ত দিব।
রাজি আছেন?
রাজি আছেন?
আল্লাহর রসুল বলেছেন, যদি একজন সৎবান মানুষের হাতে যদি তোমরা রাজত্ব দিতে চাও, এই রাজত্ব দেওয়ার জন্যে প্রয়োজনে রক্ত দেওয়ার প্রয়োজন হলে রক্ত দিবা, তোমাদের রক্ত হবে শাহাদাতের রক্ত, যেরকম ঠিক কিনা?
আল্লাহ রসুল বলেছেন, যদি একজন সৎ মানুষের হাতে যদি তোমরা রাজত্ব দিতে চাও, এই রাজত্ব দেওয়ার জন্য প্রয়োজনে রক্ত দেওয়ার প্রয়োজন হলে রক্ত দিবে, তোমাদের রক্ত হবে শাহাদাতের রক্ত, ঠিক কিনা?
না যায় তাহলে তোমার রক্ত দেওয়া সফল।
না যায় তাহলে তোমার রক্ত দেওয়া সফল।
কথা বুঝে আসছে?
বুঝাচ্ছে?
এই জন্য অযোগ্যদের হাতে, মূর্খদের হাতে, বেনামাজির হাতে ক্ষমতা দেওয়া যাবে না।
এই জন্য হাতে, মূর্খদের হাতে, বেনামাজির হাতে ক্ষমতা দেওয়া যাবে না।
যদি প্রয়োজন হয় আবু সাঈদের মত রক্ত দিব।
হয় আবু সাঈদের মতো রক্ত দিব।
রাজি আছেন?
রাজি আছেন?
আল্লাহর রসুল বলেছেন, যদি একজন সৎবান মানুষের হাতে যদি তোমরা রাজত্ব দিতে চাও, এই রাজত্ব দেওয়ার জন্যে প্রয়োজনে রক্ত দেওয়ার প্রয়োজন হলে রক্ত দিবা, তোমাদের রক্ত হবে শাহাদাতের রক্ত, যেরকম ঠিক কিনা?
আল্লাহ রসুল বলেছেন, যদি একজন সৎ মানুষের হাতে যদি তোমরা রাজত্ব দিতে চাও, এই রাজত্ব দেওয়ার জন্য প্রয়োজনে রক্ত দেওয়ার প্রয়োজন হলে রক্ত দিবে, তোমাদের রক্ত হবে শাহাদাতের রক্ত, ঠিক কিনা?
জীবন দিতে রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
আমরা রক্তের দাম নাই, ও আমরা রক্তের দাম নাই।
আমরা রক্তের দাম নাই, ও রক্তের দাম নাই।
প্রয়োজনে লাখ মাইরা ফেলা, আমি গতি চাই,
লাখ মাইরা ফেলা গতি চাই,
কথা কনা।
কথা না।
প্রয়োজনে কয়েক হাজার কয়েক লাখ মার, আমি গতি চাই, এটা আমার লাগবো।
প্রয়োজনে কয়েক হাজার কয়েক লাখ মার, গতি চাই, এটা আমার লাগবো।
কয়েক লাখ মাইরা ফেলা, কয়েক হাজার মাইরা ফেলা, কথাটা কি বুঝছেন আপনারা?
এক লাখ মাইরা ফেলা, কয়েক হাজার মাইরা ফেলা, কথাটা বুঝছেন আপনারা?
আমি বুঝি না, আসলে জানি না।
আমি জানি না।
কত বড় জঘন্য কথা।
জঘন্য কথা।
একটা পাখি মারা যেমন সস্তা, তার চাই তার বেশি সস্তা হয়ে গেছিল আমার দেশের নিরীহ মানুষগুলোকে হত্যা করা।
পাখি মারা যেমন সস্তা, তার চাইতে আরো বেশি সস্তা হয়ে গেছিল আমার দেশের নিরীহ মানুষগুলোকে হত্যা করা।
এই হত্যাকারী খুনি কশ্চিন কালেও জান্নাত পাবে না।
এই হত্যাকারী খুনি কশ্চিন কালেও জান্নাত পাবে না।
কারণ একটা মানুষের বদদোয়া নয়, অজস্র লক্ষ কোটি মানুষের বদদোয়া তার আছে, জান্নাত পাবে না।
কারণ একটা মানুষের বদদোয়া নয়, অজস্র লক্ষ কোটি মানুষের বদদোয়া তার আছে, জান্নাত পাবে না।
ফতোয়া দিয়েছিল তোমরা জান্নাত পাই লিব, অত সোজা জান্নাত সোজা না, জান্নাতে কাজ করুন লাগে মিয়া, এরকম ঠিক কিনা?
জান্নাত পাইলি সোজা, জান্নাত সোজা না, জান্নাতে কাজ করুন লাগে মিয়া, ঠিক কিনা?
আমরা হাতে তসবি দেখছি, উমরা করছে, আমরা এটাও শুনেছি উনি প্রত্যেক দিন সকালে কোরআন শরীফ তেলাওয়াত করে।
আমরা হাতে তসবিহ দেখছি, উমরা করছে। আমরা এটাও শুনেছি উনি প্রত্যেকদিন সকালে কোরআন শরীফ তেলাওয়াত করে।
এত নেক কাজ কইরা কেমনে যে এতগুলা লোক রে মারল,
এত নেক কাজ কইরা কেমনে যে এতগুলা লোকরে মারলো।
কথা বলা না।
কথা বলে
আমি খালি বারবার এদিকে আই পড়ি, আমার কষ্ট পাইলে আমার মনে থাকে না।
মনে থাকে না।
ভাইয়েরা আমার, এই জন্য আসুন, আল্লাহর রসুল বলেন, এই এর মধ্যে একটা হইল যে অযোগ্য এবং মূর্খদের হাতে ক্ষমতা যাওয়ার আগে রক্ত দেওয়ার জন্য রাজি থাকো, প্রস্তুত থাকো।
ভাইয়ের আমার, আসুন, আল্লাহর রাসূল বলেন, এই এর মধ্যে একটা হইল যে মূর্খদের হাতে ক্ষমতা যাওয়ার আগে রক্ত দেওয়ার জন্য রাজি থাকো, প্রস্তুত থাকো, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ রাজি আছি তো?
রাজি আছি তো?
এই সুচ্চার যদি আমরা থাকি, সুচ্চার যদি এখন থেকে থাকি এবং আমরা সচেতন থাকি, ভবিষ্যতে যে উনি দেশ চালাবেন অবশ্যই উনি নেককার সৎবান হতে হবে।
এই আমরা থাকি, থেকে থাকি এবং আমরা সচেতন থাকি, ভবিষ্যতে যে দেশ চালাবেন অবশ্যই উনি নেককার সৎবান হতে হবে।
কি বলেন, ঠিক আছে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
গেল এক।
গেল এক।
দুই নম্বর হইল বিচার ব্যবস্থার ব্যাপারে, বিচার ব্যবস্থার ব্যাপারে তোমরা রক্ত দেওয়ার জন্য রাজি থাকো।
দুই নম্বর হইল বিচার ব্যবস্থার ব্যাপারে, বিচার ব্যবস্থার ব্যাপারে তোমরা রক্ত দেওয়ার জন্য রাজি থাকো।
যদি সঠিক বিচার না হয়, সঠিক বিচার না পাও, অবশ্যই রক্ত দেওয়ার জন্য সদা সর্বদা প্রস্তুত থাকো।
বিচার না হয়, সঠিক বিচার না পাও, অবশ্যই রক্ত দেওয়ার জন্য সদা সর্বদা প্রস্তুত থাকো।
আমি কইছি না কিন্তু, রসুল কইছে নিজে হাদিসে।
হাদিসে
রসুল বলেছেন বিচার ব্যবস্থা যদি সঠিক না হয়, বিচার ব্যবস্থাকে সঠিক করার জন্য, ন্যায়সঙ্গত করার জন্য, বিচার ব্যবস্থা সঠিক করার জন্য তুমি জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকো, তাহলে এই জীবন হবে তোমার সফলের জীবন।
বলেছেন, বিচার ব্যবস্থা যদি সঠিক না হয়, বিচার ব্যবস্থাকে সঠিক করার জন্য, ন্যায়সঙ্গত করার জন্য, বিচার ব্যবস্থা সঠিক করার জন্য তুমি জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকো, তাহলে এই জীবন তোমার সফলের জীবন।
একটা জীবন দেওয়ালে যদি বিচারটা সঠিক হয়ে যায়, বিচারক দেশের বিচার মানুষ সঠিক বিচার পায়, ন্যায় বিচার পায়, তা আমার একটা জীবন দিলে আর কি হয়েছে?
একটা জীবন দেওয়ার বিচারটা সঠিক হয়ে থাকা বিচারক, দেশের বিচার মানুষ সঠিক বিচার পায়, ন্যায় বিচার পায়। আমার একটা জীবন দিলে আর কি হয়েছে?
কথা কোন। আমার জন্য হাজার লক্ষ মানুষ শান্তি পাবে যে একটা মানুষের রক্তের বিনিময়ে আজকে বিচার সমান সুন্দর বিচার পাওয়া যায়।
আমার জন্য হাজার লক্ষ মানুষ একটা মানুষের রক্তের বিনিময়ে বিচার পাওয়া যায়,
যেরকম ঠিক না?
ঠিক না?
একটা বিচার সুন্দর করে করা, এই জন্য বিচারগুলো সুন্দর করে বিচার পাওয়ার জন্য, বিচারের জন্য আমরা অবশ্যই আমরা রক্তের বদলা আমরা চাই
একটা বিচার সুন্দর করে করা, এই জন্য বিচারগুলো সুন্দর করে বিচার পাওয়ার জন্য, বিচারের জন্য আমরা অবশ্যই আমরা রক্তের বদলা আমরা চাই
না। আপনারা আসতে কোন, রক্তের বদলা আমরা চাই কি চাই না?
না। আপনারা আসতে রক্তের বদলা আমরা চাই কি চাই না?
আমরা কোনো অন্যায়ভাবে কাউকে আমরা আক্রমণ করব না, আমরা নির্দোষ মানুষকে কোনোদিন হামলা করব না, ইসলাম আমাদেরকে শেখায় নাই।
আমরা অন্যায়ভাবে কাউকে আমরা আক্রমণ করব না, আমরা নির্দোষ মানুষকে কোনোদিন হামলা করব না। ইসলাম আমাদেরকে শেখায় নাই।
তবে আমরা রক্তের বদলা, রক্তের বিনিময়ে আমরা অবশ্যই চাই।
তবে আমরা রক্তের বদলা, রক্তের বিনিময়ে আমরা অবশ্যই চাই।
আরো যেরকম মোদি বিরোধী আন্দোলনে যে সমস্ত ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছে তাদের বিচার আমরা চাই।
আরো যেরকম মোদী বিরোধী আন্দোলনে যে সমস্ত ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছে তাদের বিচার আমরা চাই।
আরো আসতে কন, শাপলা চত্বরে পাঁচই মে যারা শহীদ হয়েছেন, হাজারো লক্ষ ছাত্র জনতা ওলামাই কেরাম সহ হত্যা করেছে, তাদের বিচার রক্তের বদলা আমরা চাই।
আরো আসতে কন, শাপলা চত্বরে পাঁচই মে যারা শহীদ হয়েছেন, হাজারো লক্ষ ছাত্র জনতা ওলামায়ে কেরাম সহ হত্যা করেছে, তাদের বিচার রক্তের বদলা আমরা চাই।
আরো জোরে এখন ঠিক না?
আরো জোরে ঠিক কিনা?
এবং ওই যে পিলখানার হত্যার যে রক্ত, এই রক্তের বদলা আমরা চাই।
এবং ওই যে পিলখানার হত্যার যে রক্ত, এই রক্তের বদলা আমরা চাই।
চাই কি চাই না বলেন?
চাই কি চাই না বলেন?
সেই রক্তের বদলা চাওয়ার জন্য, সঠিক বিচার পাওয়ার জন্য যদি প্রয়োজন হয় এক সাগর রক্তের বিনিময় হলো আমরা কারা কারা প্রস্তুত ইনশাআল্লাহ হাত তুলে দেখা যাবে।
সেই রক্তের বদলা চাওয়ার জন্য, সঠিক বিচার পাওয়ার জন্য প্রয়োজন হয় এক সাগর রক্তের বিনিময় হলো আমরা কারা কারা
ভাইয়ের আমার হাত লামান, বিচার চাই কি চাই না?
ভাইয়ের আমার হাত নামান, বিচার চাই কি চাই না?
আঘাত লাগতে হবে।
আঘাত লাগতে হবে।
একজন মমিন ভাই মারা গেছে, মমিন ভাইয়ের জন্য সবাই কাঁদবে যে আমার ভাইটা মারা গেছে, যখন ঠিক কি না?
একজন মুমিন ভাই মারা গেছে, মুমিন ভাইয়ের সবাই কাঁদবে, ঠিক কি না?
তাহলে
তাহলে
ভাইদের জন্য ভাইয়ের মহব্বত থাকা, রক্ত দিয়েছেন যারা, রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে।
ভাইদের জন্য ভাইয়ের মহব্বত থাকা, রক্ত দিয়েছেন যারা, রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীনতা রক্তের বিনিময়ে হয়েছে।
এই স্বাধীনতা রক্তের বিনিময়ে হয়েছে। এই স্বাধীনতা ধরে রাখাও কিন্তু অনেক কঠিন ব্যাপার।
এই স্বাধীনতা ধরে রাখাও কিন্তু অনেক কঠিন ব্যাপার।
স্বাধীনতাকে হারানো যাবে না, স্বাধীনতা কিন্তু ধরে রাখাটা অনেক ব্যাপার।
স্বাধীনতাকে হারানো যাবে না, স্বাধীনতা ধরে রাখাটা অনেক ব্যাপার।
এজন্য আমরা রসুল বলেছেন, দুই নম্বর হইল বিচার ব্যবস্থা সুন্দর করার জন্য, সুশীল করার জন্য, মানে আপনি শৃঙ্খলা সুন্দর বজায়, একটা নিয় সুন্দর ডিসিপ্লিন করার জন্য যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয় রক্ত দেও, এই রক্ত তোমাদের শহীদের রক্ত হবে।
এজন্য আমরা রসুল বলেছেন, দুই নম্বর হইল বিচার ব্যবস্থা সুন্দর করার জন্য, সুশীল করার জন্য, মানে আপনি শৃঙ্খলা সুন্দর বজায় একটা নিয়ম সুন্দর ডিসিপ্লিন করার জন্য রক্ত দেওয়ার প্রয়োজন হয়, রক্ত দেও, এই রক্ত তোমাদের শহীদের রক্ত হবে।
এখন বলেন আপনারা, আবু সাঈদ যে দেশ বুক পাত্যা দিছে দেশের মানুষের জন্য, একই শহীদ নাকি অশহীদ?
বলেন আপনারা, আবু সাঈদ যে দেশ পয়সা দিছে দেশের মানুষের জন্য, একই শহীদ নাকি অশহীদ?
কোনো সন্দেহ আছে?
সন্দেহ আছে?
ওখানে আসতে কোনো সন্দেহ আছে?
কোনো আছে? সন্দেহ আছে?
আবু সাঈদ রক্ত দিয়েছে, এটা তার নিজের লাগে না, ও আমরা লাগে।
আবু সাঈদ রক্ত দিয়েছে, এটা তার নিজের লাগে না, ও আমরা লাগে।
সারা বাংলাদেশের মানুষ যেন স্বাধীনতা পায়, মানুষের স্বাধীনতা রক্ষার জন্য বুকটা পেতে দিয়ে চারটা পাঁচটা গুলি সে নিয়েছে।
সারা বাংলাদেশের মানুষ যেন স্বাধীনতা পায়, মানুষের স্বাধীনতা রক্ষার জন্য বুকটা পেতে দিয়ে চারটা পাঁচটা গুলি সে নিয়েছে।
শিক্ষা গ্রহণ করো, মানুষ কাজকে স্বাধীন করে দিয়ে গেছে।
শিক্ষা গ্রহণ করো, মানুষ আজকে স্বাধীন করে দিয়ে গেছে।
আবু সাঈদের মতো একজন ব্যক্তি, একটা ছাত্র যথেষ্ট, ঠিক কিনা?
আবু সাঈদের মতো একজন ব্যক্তি, একটা ছাত্র যথেষ্ট, ঠিক কিনা?
নব্বই দশক এ আগের কথা, প্রায় তিরিশ চৌত্রিশ বছর আগে।
নব্বই দশক এ আগের কথা, প্রায় তিরিশ চৌত্রিশ বছর আগে।
এর ভিতরে একজন রক্ত দিছিল, নাম কি বলেন তো?
এর ভিতরে একজন রক্ত দিছিল, নাম কি বলেন তো?
নূর হুসাইন। মাশাআল্লাহ, মনে আছে আপনাদের?
নূর হুসাইন। মাশাআল্লাহ, মনে আছে আপনাদের?
এই নূর হুসাইন রক্ত দিয়া সারা দ্বারা সারা দেশের মানুষকে একটা মুক্ত করে দিছে।
এই নূর হুসাইন রক্ত দিয়া সারা সারা দেশের মানুষকে একটা মুক্ত করে দিছে।
কথা বলা, একজন দিছে, নূর হুসাইন রক্ত দিয়েছিল।
একজন দিছে, নূর হুসাইন রক্ত দিয়েছিল।
আর দুই হাজার চব্বিশ সালের এরকম ভাবে আগস্টে দুই হাজার চব্বিশ সালে এসে আমাদের আরেক ভাই আবু সাঈদ রক্ত দিয়ে মানুষ স্বাধীন করছে।
আর দুই হাজার চব্বিশ সালের এরকম ভাবে আগস্টে দুই হাজার চব্বিশ সালে এসে আমাদের আরেক ভাই আবু সাঈদ রক্ত দিয়ে মানুষ স্বাধীন করছে।
এরকম যুগে যুগে যতবার দেশ স্বাধীন হয়েছে রক্তের বিনিময়ে, বিনা রক্তে দেশ স্বাধীন হয় নাই।
এরকম যুগে যুগে যতবার দেশ স্বাধীন হয়েছে রক্তের বিনিময়ে, বিনা রক্তে দেশ স্বাধীন হয় নাই।
রক্ত দিয়েছি, রক্ত আরো দিব, এই দেশকে আমরা ইনশাআল্লাহ ইসলামী দেশ হিসেবে বলবো ইনশাআল্লাহ।
রক্ত দিয়েছি, রক্ত আরো দিব, এই দেশকে আমরা ইনশাআল্লাহ ইসলামী দেশ হিসেবে বলবো ইনশাআল্লাহ।
যেরকম ঠিক কিনা? ইসলামী দেশ হিসেবে আমরা চাই কি চাই না?
দেশ আমরা চাই কি চাই না?
যেরকম চাই কি চাই না?
যেরকম চাই কি চাই না?
ভাইয়ের আমার, বিচার ব্যবস্থা সুন্দর করা।
ভাইয়ের আমার, বিচার ব্যবস্থা সুন্দর করা।
আমরা সমাজের বিচারকাররা কি অবস্থা?
আমরা সমাজের বিচারকাররা কি অবস্থা?
সঠিক বিচার করে?
বিচার করে
বিচার করতে পারি দশ হাজার,
বিচার করতে পারি দশ হাজার,
আর একটু বড় হইল বিচারটা, বিচার পঞ্চাশ লাখ আছে না নাই?
আর বড় বিচারটা বিচার পঞ্চাশ লাখ আছে না নাই?
সুদ কুর ঘুষ করে আমরা সংসদে ভরা, কথা কোনা।
কথা বলে
সবটি চোর, একটাও পালো না, সব চোর ছিল, প্রত্যেকটার ঘরে ঘরে টাকার বস্তা পাওয়া গেছে।
একটাও পারো না, সব চোর ছিল, প্রত্যেকটা করে টাকা।